ওই রসুল যখন মে রাজে গেছেন তো বলছে কি চাইতে আসছেন তো বলছে এইখানে যদি উন্মত না ওঠে তো উঠবে কোথায় তো বলছে লা আস আলুকা উন্মতি লা আস আলু কা বিন্তি ফাতেমাওয়ালা আম্মী আব্বাস এখানে মেয়েকেও চাইতে হাসি নাই পরিবার পরিজনকেও চাইতে হাসি নাই আমার গোত্রকেও চাইতে হাসি নাই আসছি তো উন্মত চাইতে আস আলু কা উন্মতি চাই উম্মত চাই আবার যুক্তিও দিতেছেন লজিক দিতেছেন আন্তা রব করিম আনান করিম আগে আমি নবিউর রাহিম পিছে বেইনাল করিম রাহিম আপনার পটুকল আগে আমার পটুকল পিছে দুইয়ের মধ্যখানে উম্মদাহান নামে চলে যাবে আমি সৈব তো সৈব কি করে এই জন্য উম্মদ চাই তো আল্লাহ জবাব দিতেছে বন্ধু কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি অন্ততকুল উন্মতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্মতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে না উলুল আজমি মিনার রসুলরা দিবে কে উম্মতি বলে চিৎকার দিবে না মুসা আলাইহিস সালাম তো এতটুকুও বলবে লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি মাকেও চাই না বোনকো চাই না আসআলুকা nafsi আলমা কে পচান আমা কে বচান সব নবীরা nafsi nafsi বলবে আমি জানি কিয়ামতের দিন আপনি কবর থেকে উঠবেন তো চিৎকার দিতে দিতে উঠবেন উম্মতি উম্মতি সুবহানাল্লাহ ওয়া হুয়া ইবকি ওয়া ইয়াকুল কানতে কানতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মতি আইনা উম্মতি আওসালা শাফির জাহান্নাম উম্মত কে পলসে রাতের কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন 왔ছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে বি ইসতিলাহি ওয়া জালালি মা শাক্কাল আরদা احدুন انت انت apne beti to zamine upare kyo uth raha hai ummat আর বলসের পাড়ে করতে কা আপনি শান্ত হন এখন পর্যন্ত উন্মত ওঠে নাই যে কবর থেকে এই অবস্থায় উঠবে তাল্লা বলে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একা উন্মতি বলে চিৎকার দি। আর কোন নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামা একরাম লিখতে বাধ্য হয়েছেন আদাল আমানা নাসাহাল উম্মা কাশফাল কুম্মা ও জাহাদা ফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা আতাহুল ইয়াকিন ওই পর্যন্ত জান পর্যন্ত দিয়া দিছেন আল্লাহ জান জান নিয়া তারপর আমার উম্মতকে কিছু বলেন না আমাকে নিয়া যান উম্মতকে কিছু বললেন না আল্লাহ ওয়াদা করছেন লা ইউখসি কাফি উম্মতি আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না আপনাকে লজ্জিত করব না সাউফা ইউতি কা রাব্বুকা ফাতারদা আপনাকে আমরা খুশি করে দিব খুশি করে ছাড়বো কোরআনের আয়াত নাজিল হইতে দেরি দোয়া করতে দেরি করেন না আল্লাহ বলছেন আপনি আমাকে রাজি করবেন জানেন আমি কি চাই লান আরদা কখনো আমি রাজি হব না হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপর আমি রাজি হব না ওই দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন আল্লাহ বলছে কেয়ামতকে দুই ভাগ করছি আন্তত উন্মতি আমি জানি আপনি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সাল তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি সাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো যদি বোঝেন তাইলে বলি হায় হায় কেমতে দিন আল্লাহকে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কীভাবে নেবেন আল্লাহ হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার উন্মতেরও ওরকমভাবেই নিব তো চেহারা মলিন হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার ত্রুটি জেনা ফেলবে আমার মাথা নত হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের ত্রুটি তো বলছে বন্ধু কিভাবে নিব আমাকে নিতে দেন কেউ কোনো উন্মত যেন আমার উন্মতের ত্রুটি না জানে তা আল্লাহ প্রশ্ন করছে বন্ধু ত্রুটি আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উন্মতের বড় বড় দেখবেন গুণা না আপনারা চান্দিনার থানা কিনা না আপনাদের কচুয়া থানা এটা কোন থানায় আমার জানা নাই মানুষ বা কুমিল্লার মানুষই বললে ভালো হয় অনেক থানার মানুষই এখানে আসে কুমিল্লারই আপনারা বলে হয় ঠিক না ও কুমিল্লার মানুষ ও কুমিল্লার মানুষ আজকে রস আল্লাহ বলতেছে বড় বড় যখন দেখবেন হায় যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি সেজদা করতে দেরি করেন নাই আম্মা যান আমেনা বলে শুধু চাদুরে রাখতে দেরি দৈন্দিক হয়ে করতে দেরি করেন নাই লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন যুবককে দিছেন বৃদ্ধকে দিছেন নারীকে দিছেন পুরুষকে দিস শিক্ষিতকে কে দিচ্ছেন দিছেন, কে গ্রাম্যকে দিস শহরবাসীকে দিস সারা দুনিয়ার মানুষকে মেসেজ দিছেন উম্মত সেজদা সেজদা নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য ডেলি পাঁচবার আল্লাহ ডাকে বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেড়া আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না আজানের আওয়াজ শুনল আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন মা বইনি আজানের আওয়াজ শুনতে দেরি সবকিছু পিছে ফালায়া যায় নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি সেজদা করতে দেরি করেন না যার চোখের শীতলতা নামাজ করল্লা তো আইনি বিয়া সালা নামাজ যার জীবনের আদর্শই ছিল নামাজ কয়জন আসে কে ডাকে রসুল ডাকে রসুল আল্লাহ দুইজন মিলেই ডাকে নাইলে আজানের ভিতরে কোনোদিন এই শব্দ আসতো না আসাদু আল্লাহ ইহ আসাদু আন্না মুহাম্মদুর রসুল হ্যাঁ হ্যাঁ দুজনে মিলেই ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও সিরথিকা ছোট ঠিক না কি বলেন হ্যাঁ এসআর থেকে তো ছোটই হইব ঠিক না এসপির ছোট না বিশ্বাস না মনে হয় ঠিক না আমি ভুল বলতেছি না আপনারা ভুল বলতেছেন হ্যাঁ এখন যদি থানার ওসি ফোন করে তো আমিও যেতে যেতে ঘামায়া যাবো ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেকজনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না হুম আল্লাহ তো ওসির থেকেও ছোটো ঠিক না এসপির থেকেও ছোট ঠিক না মন্ত্রীর থেকেও ছোট ঠিক না আল্লাহ ছোট না নাহলে কেন আসে না ঢাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে শুধু আল্লাহ আল্লাহ যদি হয়তো মাইনা নিতাম যে আল্লাহ ডাকে একটা নামের মালিক আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস الله سلام الله مؤمن الله تو محيمن الله تو حسيس الله جبار الله متكبر الله خالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع معز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي الكيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الدار النافع النور الحادي

যার জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নামাজ এই জন্যই কোনো এক সময় বলছিলেন বড় দুঃখ ওই দিন কিরকম হবে দুঃখ করে বলছেন দুঃখ চোখে পানি নিয়ে বলতেছেন ওই দিন কেমন হবে সবান ওই দিন কেমন হবে বলছে কোন দিন বলে উমিত সালা আমার উন্মতের জীবন থেকে নামাজ মোড়া যাবে ওই দিন কেমন হবে বড় ব্যথা নিয়ে আমাদেরকে বুঝাইছেন পিছনে কারণ আছে এই জন্য আমি চলে গেছি বড় দূর বড় ব্যথা যদি না হইতো তাহলে আরো সেসা আল ইসামের সাথে কথা বলতেন আল্লাহ কিন্তু সত্তর হাজার পর্দার ওই পার থেকে বলতেন সত্তর হাজার পর্দা আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি তফসির পড়ানা আমার কোন জিনিস তফসিরে পড়া না অধিকাংশই চোখে দেখা আলহামদুলিল্লাহ আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে নেওয়া গেছেন দুনিয়া বহুত গুড়াইছেন আমার চেয়ে বড় বড় মোফা পাওয়া যাবে কিন্তু সব কিতাবে পড়া আর আমার গুলা সব চোখে দেখা কেন আমি কিতাব খুব কম জানি এলেম আমার খুব কম কিতাবই কিন্তু আমার চোখের বিদ্যা